খুব বাঁচা বেঁচে গেছি রে, তা না হলে আমি মরার পরও বলতো রে এই হারামজাদার জন্যই আমাদের ক্ষমতা গেছে রে।
কেন স্যার এই কথা বলতেছেন কেন? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
এই বেটা এই, দেশের কি অবস্থা হয়েছে জানোস না? এখনো তো দেশ ঠিক হয় নাই বেটা।
হ্যাঁ, দেশের অবস্থা কি হয়েছিল আমি তো দেখছি, পাখির মতো গুল্লি কইরা মাইরা আপনারা ক্ষমতা টিকা রইছেন, তা তো রইছেন ওই, এখন আবার কি হইল?
আরে বেটা, আমি তো সেইটাই বলতাছি, কোনো কারণে যদি এই আন্দোলনের মাধ্যমে আমাদের ক্ষমতা চলে যাইতো তাহলে কে দায়ী হতো? সবচেয়ে বেশি দায়ী আমি হইতাম বেটা। কারণ আমি কি বলছিলাম, আমার টয়লেট লীগের ছাত্ররাই এই আন্দোলনকারীর জন্য যথেষ্ট। কি রে বলি নাই?
হ্যাঁ, আপনার এই কথা শুনলেই তো টয়লেট লীগের ছাত্ররা তাদের উপর হামলা করলো, তারপর কি হলো?
আরে বেটা, আমি ভাবছিলাম আমার সোনার ছাত্ররা প্রথম ওভারেই আন্দোলনকারীদের আউট কইরা দিবে, কিন্তু কি হলো, পরের ওভারে এমন পিটান পিটাইলো আমার সোনার ছাত্ররা মাঠ ছাড়া না, পুরা স্টেডিয়াম ছাড়া হইয়া গেল।
স্যার স্যার শুধু স্টেডিয়াম ছাড়া না, আপনার কিছু কিছু সোনার ছাত্ররা দেশ ছাড়া হইয়া গেছে।
কেন জানি বুঝি না, কথা বলি বালা শুধুই উঠাসেই কথা বলি।
স্যার স্যার একটা কথা কই, রাগ কইরেন না, এখন আপনাদের রাজনীতি করার সময় নাই, এখন ঘরে বসে বসে আল্লাহ বিল্লাহ করেন, তরুণ প্রজন্মের কাছে রাজনীতি ছাইরা দেন, এই আবল তাবল কথা আর ভাল লাগে না।